ভ্লগের এই ইউটিউব লাইভে স্বাগতম। তো দেখতেই পাচ্ছেন এই সামনে মুর্শিদাবাদ স্টেশন এবং এটি হচ্ছে একশো বিয়াল্লিশ নম্বর রেলগেট, যা বন্ধ করে দেওয়া হয়েছে এখন স্টেশন ঢুকতে। এবং এখানে একদম নসিপুর থেকে, মানে যে লাইনটি একদম আজিমগঞ্জ জংশন থেকে নসিপুর রেল ব্রিজ হয়ে যে লাইনটি আসছে, আর মুর্শিদাবাদ স্টেশনে যে লাইনটি একদম এক নম্বর প্ল্যাটফর্মের সঙ্গে যুক্ত আছে। এবার ওই নসিপুর থেকে আগত লাইন বা আজিমগঞ্জ জংশন থেকে যে ট্রেনগুলো আগামী দিনে আসবে, মুর্শিদাবাদ স্টেশনের শুধুমাত্র এক নম্বর প্ল্যাটফর্মে নয়, দু নম্বর, তিন নম্বর অথবা চার নম্বর যে লাইনটি মালগাড়ির জন্য করা হয়েছে, মানে যে কোনো প্ল্যাটফর্মে এবং মালগাড়ি যদি আসে তাহলে সেই মালগাড়ির লাইনে ঢোকার জন্য যে পয়েন্টের কাজ সামনে, সেই সামনে পয়েন্টের কাজটা যেটা বাকি ছিল মূল কাজ, ওই পয়েন্টের কাজ এবার শুরু। দেখতেই পাচ্ছেন এই যে এই জায়গাতে। তো এই যে চলে যাক, তারপরে বলছি। তো দেখতে পাচ্ছেন এই যে পয়েন্ট, মানে একটা লাইন থেকে আর একটা লাইনের লিঙ্ক করার জন্য যে কাজটা, সেটা কিন্তু শুরু হয়েছে, এখানে চলছে। কাল থেকে কিন্তু এই পয়েন্টের এই কাজটা এখানে চলছে। তো আপনার আপনাদের মনে হতে পারে এই কাজটা এখানে কেন? তো আসলে এই সাইডে কোনো জায়গায় জায়গা নাই, এই জায়গায় কিন্তু একদম নাট বোল্ট দিয়ে একদম ফিটিংস করা হচ্ছে একদম। এই যে দেখতে পাচ্ছেন যে পয়েন্ট, মানে একটা লাইন থেকে আর একটা লাইনে যেভাবে ট্রেনকে দেওয়া হয়, মানে দেখতে পাচ্ছেন এখানে একদম মুর্শিদাবাদ স্টেশন থেকে সেটা নিয়ন্ত্রণ হবে একদম। এক যদি এই লাইনে ট্রেন ধরেন কি যে মানে মুর্শিদাবাদ স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটা ঢোকাবে না, দু নম্বরে দেবে, তখন কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এটাকে হটিয়ে তারপরের লাইনের সঙ্গে লিঙ্ক, বা ওটাকে এদিকে চেপে দিয়ে অন্য লাইনের সঙ্গে যে লিঙ্ক, আপনারা দেখেছেন সমস্ত স্টেশন ঢুকতে মানে প্ল্যাটফর্মে যখন ট্রেনটা ঢুকে তখন কিন্তু ওই ট্রেনকে যে কোনো প্ল্যাটফর্মে দেওয়ার জন্য এখানে কিন্তু একটা লিঙ্ক হয়। মানে এই যে লাইনটা দেখতে পাচ্ছেন এক নম্বর লাইন, যেটা মুর্শিদাবাদ স্টেশন স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে চলে যাচ্ছে লাইনটা। এই লাইনটা যখন ওইদিকে লালগোলা শিয়ালদা যে মেন লাইন, মানে ওইদিকে দু নম্বর প্ল্যাটফর্ম অথবা তিন নম্বর প্ল্যাটফর্মে দেবে, তখন এই লাইন থেকে একটা ওই লাইনের সঙ্গে লিঙ্ক করার জন্য যে পয়েন্টের কাজটা এখানে বাকি ছিল সেটা দেখতে পাচ্ছেন ওখানে তৈরি হচ্ছে। ওটা কিন্তু ওখানে একদম নাট বল্টু দিয়ে ফিটিংস করা হচ্ছে, ওটাকে একদম মেশিন দিয়ে তুলে নিয়ে আসবে, নিয়ে এসে কিন্তু এই জায়গায় বসাবে। কোন জায়গায় বসবে আপনাদেরকে দেখাবো, চলুন। পয়েন্টের কাজের জন্য এই জায়গায় বসবে, আপনাদের দেখাবো, লাইভের সঙ্গে থাকবেন। সেই কাজ শুরু হলো এবার। এসবি অফিসিয়াল, হাই দাদা চলে আসলাম, ধন্যবাদ, সঙ্গেই থাকবেন লাইভে, সব কিছু জানিয়ে দেবো। অগ্নিবান ব্যানার্জি, হাই হ্যালো অগ্নিবান দা। এসবি অফিসিয়াল দাদা তোমার কাছে আমার একটা অনুরোধ, তুমি আরও কমেন্ট রিপ্লাই করবেন প্লিজ। অবশ্যই অবশ্যই কমেন্টও আমি রিপ্লাই করব, করি এবং করার চেষ্টা করব। M R M R member seventy one লিখেছেন হাই হ্যালো। এখানে আছে সৌগত চন্দ্র তিনি লিখেছেন, দাদা কবে ফাইনাল রেলওয়ে স্টার্ট হবে বলো? আপনি বলুন না ফাইনালি কবে মানে ট্রেন চালু হবে, ওরকম ডেট নোটিফিকেশন রেলের তরফ থেকে জানানো হয়নি। তবে যা দেখা যাচ্ছে কাজ টাজ এখন যা দেখে মানে সম্ভবত একটা আইডিয়া বা ধারণা ফেব্রুয়ারি মাসের পরেই হবে। ফেব্রুয়ারিতে হওয়ার সম্ভাবনা মানে যতটুকু ছিল বলে জানাচ্ছিল আগে, মানে ফেব্রুয়ারির মধ্যে ট্রেন চলবে বলে জানিয়েছিল ইস্টার্ন রেলের জেনারেল ম্যানেজার, কিন্তু সেটা কিন্তু অফিসিয়ালিভাবে ঘোষণা নয়, তার মুখের একটা মানে বার্তা দিয়েছিল। কিন্তু অফিসিয়ালভাবে রেল যখন লিখিত ঘোষণা করবে একদম নোটিফিকেশন দিয়ে, সেই দিনই হবে মানে ট্রেন চালু বা সেই দিনই লাইন উদ্বোধন হবে। সেখানে ফেব্রুয়ারি মার্চ এপ্রিল হতে পারে, ওটা এখনও জানা যায়নি। তবে কাজের অগ্রগতি, কাজ শেষ না হওয়া পর্যন্ত ওটা বলা যাচ্ছে না। আর আয়রন সুজনিপাড়া যেহেতু ডবল লাইনের কাজটা এখনও কমপ্লিট হয়নি, ওই কাজ ওটা ফেব্রুয়ারিতে চালু হবে বলে টার্গেট, ওটার কিন্তু ফেব্রুয়ারিতে চালু করার মানে যে ঘোষণা সেটা ইতিমধ্যে করা হয়েছে আয়রন সুজনিপাড়া একদম ফেব্রুয়ারির লাস্ট দিকে। তাহলে ওইটা চালু হওয়ার পরে পরেই এই লাইন হবে, ঠিক হবে, ওটা নিয়ে কোনো ই নাই। কিন্তু এখন কাজ যেটা বাকি আছে সবচেয়ে ইলেকট্রিফিকেশনের ও এইচ ইলেকট্রিক ওভারহেড তার লাগানো, এই যে তার লাগানো এই কাজটা বাকি আছে, ওই সব কাজ কিন্তু হবে খুব শীঘ্রই। কিন্তু সে খবর পাওয়া গেছে একদমই মানে অন্য এক জায়গায় কিন্তু ওই সমস্ত ইলেকট্রিক পোলের যে পোলগুলো সেগুলো অন্য কোনো প্রজেক্টে, অন্য ধারে কোনো প্রজেক্টে সেখানে পোল বসানোর কাজ চলছে। ওই কাজটা নসিপুরের লাইনে খুব শীঘ্রই এই মাসেই, এই জানুয়ারিতেই যে কোনো সময় আসবে, এলে আপনারা সব খবর পেয়ে যাবেন। আপনাদের যেটা দেখাচ্ছিলাম এখন মুর্শিদাবাদ স্টেশন ঢুকতে সামনেই যে পয়েন্টের কাজ দেখতে পাচ্ছেন, এই যে এই যে লাইনটা, এই যে লাইনটা একদম আজিমগঞ্জ জংশন থেকে চলে আসছে। আজিমগঞ্জ জংশন থেকে আস্তে আস্তে যখন এই লাইনটাই সিঙ্গেল লাইনটা যখন একদম এদিক দিয়ে মুর্শিদাবাদ স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম ছাড়াও দু নম্বর প্ল্যাটফর্ম বা তিন নম্বর প্ল্যাটফর্ম বা মালগাড়ির জন্য যে চার নম্বর প্ল্যাটফর্ম থেকে ভেঙে ইয়ার্ড বানানো হয়েছে মালগাড়ির, সেই লাইনে যখন ঢুকবে, ধরুন কি যে আজিমগঞ্জের ওই দিক থেকে এলো একটা নসিপুরের এই লাইন দিয়ে মালগাড়ি, তখন মালগাড়িটাকে মুর্শিদাবাদ স্টেশনের চার নম্বরে যেখানে মালগাড়ি ইয়ার্ড আছে সেখানে ঢোকাবে। তো সমস্ত প্ল্যাটফর্ম এবার ওই লাইনে ঢোকানোর জন্য যখন এই ট্রেনটা দেখতেই পাচ্ছেন যে এই লাইন থেকে একদম এই দিক দিয়ে ভাগ হয়ে এই যে লালগোলার মেন লাইন আছে, লালগোলা শিয়ালদা যে মেন লাইন, অর্থাৎ দু নম্বর তিন নম্বর প্ল্যাটফর্মে যে কোনো প্ল্যাটফর্ম ঢোকার জন্য ওই লাইনগুলো ওই লাইনগুলোর সঙ্গে যখন লিঙ্ক হবে, লিঙ্ক করা হবে এই জায়গা থেকে, সেই লিঙ্কের কাজটা এবার শুরু হলো। এখানে যে পয়েন্টের কাজ, নসিপুর আজিমগঞ্জ এই রেল প্রজেক্টে পয়েন্টের কাজ, আজিমগঞ্জের আজিমগঞ্জ স্টেশন ঢুকতে ওখানে পয়েন্টের যে কাজ ছিল একটা ছোট্ট, ওটা কমপ্লিট হয়ে গেছে, ওইদিকে কোনো পয়েন্টের কাজ নেই আজিমগঞ্জের জংশনের ওই সাইডে। কিন্তু মুর্শিদাবাদ স্টেশন ঢুকতে পয়েন্টের কাজ বাকি ছিল। এবার মুর্শিদাবাদ স্টেশন ঢুকতে যে পয়েন্টের কাজ, সেই কাজ কিন্তু এখানে শুরু হলো, আর সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন এখান থেকে কিন্তু লিঙ্ক হবে একদম ওই জায়গাতে যেখানে দেখালাম আপনাদেরকে পয়েন্ট তৈরি করার জন্য, মানে এই যে লিঙ্ক, সেই পয়েন্ট তৈরি করার জন্য ওখানে কিন্তু তৈরি হচ্ছে। ওটাকে একদম মেশিন দিয়ে তুলে নিয়ে এসে এই জায়গায় বসবে, বসে কিন্তু এই সমস্ত লাইনের সঙ্গে লিঙ্ক হবে, ওই লাইনটার সঙ্গেও লিঙ্ক হবে, সব লাইনের সঙ্গে লিঙ্ক হবে, এই লাইন থেকে ওই লাইন একদম এদিকে লিঙ্ক হবে। আর যখন লিঙ্ক করা হবে এই রেল লাইনকে কাটা হবে, আর তার জন্য লালগোলা শিয়ালদা ট্রেন নিয়ন্ত্রণ হবে, তার জন্য লালগোলা শিয়ালদা ট্রেনের মানে যেদিন কাজ হবে সেদিন কিন্তু রেলের তরফ থেকে ঘোষণা করা হবে, অর্থাৎ পাওয়ার ট্রাফিক ব্লকের প্রয়োজন হবে তখন, তখন আপনারা ঠিক জানতে পারবেন। তো দেখতে পাচ্ছেন যে এখন এই যে এরকমভাবে মানে যে লিঙ্ক হচ্ছে, ওই যে দেখতে পাচ্ছেন যে লালগোলার যে আপ লাইন, আপ লাইনের ট্রেন একদম দেখতে পাচ্ছেন যে ডাউন লাইন দিয়ে যেভাবে ঢুকে মানে একদম চলে আসছে, ওই যে জায়গায় মূল পয়েন্ট দেখতে পাচ্ছেন, এরকম পয়েন্টের কাজ হবে একদম এই লাইনটাই, একদম এই নসিপুরের এই লাইনে, একদম এই সমস্ত জায়গায় সব জায়গায় ঢোকার জন্য, এই প্ল্যাটফর্মে ঢোকার জন্য এই কাজ হবে। আর সেই কাজটা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই সকাল থেকে চলছিল, যারা কাজ করছিল সেই মিস্ত্রিগুলো কিন্তু এখন কিন্তু চলে যাচ্ছে, মানে তাদের কাজ আজকের মতো শেষ, আবারও কালকে তারা কাজে আসবে এবং কাল কাজ করবে। আজকের মতো এই মুহূর্তে কাজ শেষ, তারা সেই কাজ করবে। এবং এই পয়েন্টের কাজের জন্য দেখতে পাচ্ছেন এখানে এই যে রেলগুলো, রেল প্যানেলগুলো এখানে রাখা আছে, সব দেখতে পাচ্ছেন যে টুকরো টুকরো কেটে একদম রেডি করে রাখা আছে, এগুলো ফিটিংস হবে। এবং নিচেও দেখতে পাচ্ছেন এই যে প্যানেল, একদম প্যানেল পয়েন্টের কাজের জন্য এগুলো সব ফিটিংস হবে, দেখতেই পাচ্ছেন। এই যে একদম নীল কালারের কালার করে একদম এই যে দেখতে পাচ্ছেন এই পয়েন্টের এই যে রেলগুলো, সেই রেলগুলো ওখানে ফিটিংস হচ্ছে এবং একের পর এক জয়েন্ট হবে, তারপরে ফিটিংস হবে। ওইখানে যেটা ফিটিংস হলো, যারা শেষের লাইভে যুক্ত হলেন, লাস্টে এলেন, তাদেরকে দেখাবো, সঙ্গে থাকবেন। তো আবারও সেখানে যাই যেখানে ওই পয়েন্টের কাজের জন্য যেটা ফিটিংস হচ্ছে। এবং বড় বড় যে স্লিপারগুলো দেখতে পাচ্ছেন, এর আগে আপনাদের জানিয়েছিলাম পয়েন্টের কাজের জন্য স্লিপারগুলো রাখা আছে, তো সেই স্লিপারগুলো দিয়েই কিন্তু পয়েন্টের যে কাজের যে লাইন ফিটিং সেটা শুরু হলো। এই যে দেখতে পাচ্ছেন এই বড় বড় স্লিপারগুলো সব এই লাইনে বসবে, একটার পর আর একটা লাইনের সঙ্গে লিঙ্ক করার জন্য এগুলো সব আনা হয়েছে। এই সব স্লিপারগুলো লেগে যাবে এখানে, সবগুলোই কিন্তু বসবে। তো চলুন দেখাবো আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন এই যে বড় বড় নতুন স্লিপারগুলো, এই স্লিপারগুলো দিয়ে দেখতে পাচ্ছেন এইভাবে পয়েন্টের কাজ হচ্ছে, এগুলোকে ফিটিংস করা হচ্ছে একদম নাট বল্টু দিয়ে একদম দেখতে পাচ্ছেন যে টাইট করে এই পয়েন্টের যে কাজ ওই সমস্ত লাইনের সঙ্গে বা প্ল্যাটফর্মের সঙ্গে যুক্ত করার জন্য এই যে পয়েন্টের কাজ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে, এটা গতকাল থেকে কিন্তু হচ্ছে, গতকাল থেকে এই পয়েন্টের কাজটা হচ্ছে, আজকেও হলো দেখতে পাচ্ছেন। এটা ম্যানুয়ালি এখানে ফিটিংস করে নেওয়া হচ্ছে। তারপরে এই যে পয়েন্টের কাজের জন্য এই যে লাইন, এই লাইনকে একদম সে মেশিন দিয়ে একদম তুলে নিয়ে গিয়ে ওখানে গিয়ে বসবে। এই জায়গাতে এটাকে ফিটিংস করে নেওয়া হচ্ছে, কারণ এটা ফাঁকা জায়গা, তাই এই জায়গাটায় ফিটিংসটা করা হচ্ছে। এই জায়গাতে ফিটিংসের পরে একদম এটাকে তুলে নিয়ে গিয়ে ওইদিকে কিন্তু বসবে। আর সেই পয়েন্টের কাজ এখানে বলা যায় যে এটা শুরু হলো, কাল থেকে চলছে কাজ। আর লাইন অ্যালাইনমেন্ট, লাইন সোজা করা সব কাজ কমপ্লিট একদম আজিমগঞ্জ থেকে নসিপুর হয়ে মুর্শিদাবাদ পুরোপুরি। আর ব্রিজের উপরে কাজ চলছে, আপনাদের দেখিয়েছি কেবিল তার ভরার জন্য, কালকে আপনাদেরকে দেখিয়েছিলাম কালকের ভিডিওর আপডেটে। সেখানে পাইপ লাইন দিয়ে কেবিল তার ফিটিংস চলছে সিগন্যাল সিস্টেমের। এছাড়াও ব্রিজের আরও কিছু কাজ বাকি আছে, সেই টুকটাক কাজগুলো হবে, দেখাবো আপনাদেরকে যখন কাজ হবে, সব কিছু দেখতে পাবেন, একদমই সঙ্গেই থাকবেন। Singer Arfin M A result কেমন হলো? এম এ রেজাল্ট হ্যাঁ ভালো হয়েছে, খারাপ হয়নি।
বেঙ্গলি বয় লিখেছেন যে বহরমপুর কোর্ট স্টেশনের আপডেট কবে দেবা? বহরমপুর কোর্ট স্টেশনের আপডেট হ্যাঁ দেবো, সমস্যা নাই, ওই লাইনে যাচ্ছি কাল, আগামীকাল কি পরশু দিন ওই লাইনের দিকে যেতে পারি, গেলে আপনাদের আপডেট দেব, সঙ্গেই থাকবেন, কোনো সমস্যা নেই, সব কিছু পেয়ে যাবেন। মুর্শিদাবাদ ব্লগ দাদা কেমন আছো লিখেছো, ভালো আছি, আপনি কেমন আছেন? তারপরে এখানে আরও অনেকে আছে, তারা কমেন্ট করছেন। তো একদমই গাইজ আপনাদের আপনাদের দেখালাম যে যেটা পয়েন্টের কাজ এই জায়গাতে সেটাও শুরু হলো, মানে এবার কাজ কিন্তু গতি বেড়ে যাবে, আর কাজের মানে স্লো থাকবে না। তো প্রিয় বন্ধুগণ, তো দর্শক বন্ধু, পয়েন্টের কাজটা কিন্তু এটা কাল থেকে শুরু হয়ে গেছে একদম মুর্শিদাবাদ স্টেশন ঢুকতে সামনে, আর ব্রিজের ওপরে কাজ চলছে, এছাড়াও অনেক জায়গায় টুকটাক কাজ চলতেই আছে। তো এবার কিন্তু কাজের যে গতি সেই গতি বাড়বে, কয়েকদিনের মধ্যেই কাজের গতি বাড়বে সব। এখানে এবার যে মানে আগে যেরকম হারে কাজ হচ্ছিল দুমদাম গতিতে, সেই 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 দুমদাম গতির কাজ আবারও দেখতে পাবো, আপনাদের দেখাবো। কেননা একদমই এবার কাজের গতি বেড়ে যাবে। যেসব কাজগুলো বাকি আছে সেরকম কাজ তো লাইনের বাকি নাই, এসব পয়েন্টের কাজটা এখানে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ পয়েন্টের সেটাই বাকি ছিল, সেটা শুরু হয়ে গেল। আর লাইনের সেরকম কাজ নেই, লাইন প্যাকিং আর ওই পাথর টাথর পড়বে লাস্টে ফাইনাল পাথর, ওই সব কাজগুলো। আর ইলেকট্রিফিকেশনের ওভারহেড ইলেকট্রিক তার লাগানো, ইলেকট্রিক পোল বসানো, এইসব কাজ খুব শীঘ্র, যখনই ইলেকট্রিক পোল চলে আসবে কাজের গতি একদম দ্রুত বেড়ে যাবে। ইলেকট্রিক পোল আসতে বাকি, কবে আসছে সে অপেক্ষায় আছি, খুব শীঘ্র আসবে বলে জানাচ্ছে তারা, কবে আসবে সেটা বলছে না, কিন্তু চলে আসবে। চলে এলে একদম দ্রুত গতিতে কাজ হবে। আর ওইখানে যে একশো তেতাল্লিশ নম্বর রেলগেট, ওই রেলগেটের পাশে একটি এসএসপি যে electric line house power S S P যে হাউস অর্থাৎ ঘর, যে জায়গা থেকে ইলেকট্রিক লাইন সরবরাহ হবে এই নসিপুর আজিমগঞ্জ লাইনে, সে সেটা কিন্তু ওই জায়গাতে তৈরি হচ্ছে। ওই যে ছোট্ট ঘরটা ছিল সেটা ঢালাই হয়েছে, ইলেকট্রিক পোল আসবে, তারপরে ওই সব জায়গাতে সে কাজ হবে, বসবে, আপনাদের দেখাবো তখন সে আপডেট। সঙ্গে থাকবেন একদম বেঙ্গল টপ ব্লগের। আর এদিকে মুর্শিদাবাদ স্টেশন, স্টেশনের কোনো কাজ নেই, স্টেশনের কাজ সব কমপ্লিট। ওদিকে ইন্টারলকিংয়ের যে বিল্ডিং, সেই বিল্ডিংয়ের যে ইলেকট্রিক সিগন্যাল সিস্টেমের লাইনের যে নিয়ন্ত্রণ, সেই সিগন্যাল সিস্টেমের তারগুলো সেই বিল্ডিংয়ে ইনস্টলমেন্ট চলছে। সেই বিল্ডিংয়ের সঙ্গে যা মেশিন টেশিন বা যা প্রয়োজন সেইগুলো ওই বিল্ডিংয়ে কাজ চলছে ইন্টারলকিংয়ের নতুন ভবনে, নসিব ওই মুর্শিদাবাদ স্টেশনের মানে প্ল্যাটফর্ম এক নম্বরের পাশে যে বিল্ডিংটা আছে সেই জায়গায়। এসবি অফিসিয়াল লিখেছেন যে দাদা ব্রিজের ব্রিজ লাইফের কোনোদিনও চালু হবে না রেল মিনিস্টার বলছে, তাই নাকি? আপনাকে মনে হয় নিশ্চয় তাহলে বলে গেছে।
আমি জানি
তো আপনাদের যেটা যা মনে হচ্ছে আপনাদের ধারণা সেটা ধরে রাখেন। যখন চালু হওয়ার বা যখন চালু করার রেল তখন ঠিকই করবে, আর তখন ঠিকই এদিক দিয়ে চাল চলাচল শুরু হবে। যাত্রী পরিষেবা নিয়ে ট্রেন ঠিকই এদিক দিয়ে সেই পরিষেবা দেবে। সেই টাইম না আসা পর্যন্ত বা সেই সময় না আসা পর্যন্ত আমাদের শুধু উপর থেকে অমুক তমুক এসব ধারণা, এসব কমেন্ট, এসব মন্তব্য করাই হচ্ছে। আসলে ঠিক সময় মতো সেই কাজ হবে। আমার আপনার বা কারো কথায় যদি রেল কাজ করতো তাহলে তো এতদিন হয়ে যেত। আমরা তো কত বলছি যে ইলেকট্রিক সিগন্যাল সিস্টেমের কাজটা কমপ্লিট হতে চললো, ইলেকট্রিক পোল কবে আসবে, আসছে না কেন তাড়াতাড়ি, এরকম। কিন্তু তাদের একটা নির্দিষ্ট সময় আছে, সেই সময় ছাড়া এগুলো কারো কথাই শুনবে না। তো ধন্যবাদ সকলকে। এখন পয়েন্টের কাজটা শুরু হলো, আপাতত দেখালাম। তো নেক্সট আপডেট দেখার জন্য সঙ্গেই থাকুন। সকলকে অসংখ্য ধন্যবাদ।